মার্কেটে আপনার 2000 টাকার উপরে দাম, আমার কাছে মাত্র 700 টাকা পাইকারি। গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইটে উঠতে 2, 4, 5 বছরের জুতা কিছু করতে পারবো না সোল, এত চমৎকার।
আচ্ছা আচ্ছা
দেখা 599 ইন্ডিয়ান রুপি, বাংলাদেশি টাকা 8-9 হাজার টাকা দাম আসে রেট টপ।
আচ্ছা আচ্ছা।
এই জুতোটা দিয়ে দিব অনলি মাত্র 700 টাকা হোলসেল, পাইকারি 1300, মার্কেটে 1300।
পরি ভাই। আচ্ছা। হুম হুম।
এই জুতোটা আমি দিয়ে দিব মাত্র 800 টাকা পাইকারি। এই জুতোটা হোলসেল মার্কেটে কিনতে গেলে আপনার 2000 টাকা, 1800 টাকা মিনিমাম হোলসেল। আর আমি এই জুতোটা 1000 টাকার চেয়ে কমে হোলসেলে দিব অনলি মাত্র 650 টাকা হোলসেল দিয়ে দিব।
6 টাকা,
মার্কেটে 1700 টাকা হোলসেল, আমি হোলসেল দিয়ে দিব 800 টাকা হোলসেল। আমি এই জুতার প্রাইস দিলাম মাত্র অনলি 500 টাকা
মাত্র 500 টাকা জোড়া এই জুতা।
পাইকারি। ঢাকা মাল চিটাঙ্গ গেছে, চিটাঙ্গ মাল ঢাকা গেছে, বিক্রি করতে পারবে না, মাল এক্সচেঞ্জ করে মালও নিতে পারবে, টাকাও নিতে পারবে। ফুটবল খেলা, র্যাকেট খেলা, জগিং করার জন্য, অফিস করার জন্য, সব ক্ষেত্রে এই জুতাটা ব্যবহার করতে পারবে। অনেক চমৎকার অরিজিনাল কাপড়ের ভাই, এবং অনেক মজবুত একটা জুতা, এবং ওয়াশ করতে পারবে, ভিতরে কিন্তু অনেক সফট, এবং এক বছর রাফ টাফ ইউজ করবে, তাহলে লুতি শেষ হবে না।
অরিজিনাল কাপড়ের তো না ভাই? কেমন দাম? বাইরে কেমন, আপনি কেমন দিচ্ছেন?
এটা মার্কেটে, খুচরা মার্কেটে পাইকারি আছে মিনিমাম 4000 টাকার উপরে।
আচ্ছা,
আর আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব অনলি মাত্র 600 টাকা পাইকারি দিব। এখন অনেকগুলো লট নামছে, এই জন্য ভিডিওটা দিতেছি।
চোখ রাখলে পরে ভালো হবে,
এই যে মার্কেটে 1700 টাকা পাইকারি অরিজিনাল চায়না, যদি কেউ প্রমাণ করতে পারে তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিব, বাংলা বাংলা প্রমাণ করতে পারলে।
এর বাংলা প্রমাণ করতে পারলে।
এটা একটা জুতার বৃহত্তম পাইকারি মার্কেট, গুলিস্তান বিআইডিসি কাউন্টারের পিছনে, সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে, দেওয়ালের সাথে, রাস্তার সাথে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। দোকান হত আমরা হচ্ছে কম দামি মাল কম দামে বেচি না, বেশি দামি মাল কম দামে বেচি। এটা একটা ডিজাইন আছে, বড়দের ভিতরে কিন্তু শত শত ডিজাইনের কেটস আছে, আসলে একই জায়গা থেকে তারা এই ডিজাইন গুলো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে দেখতে পাইতেছেন, এখানে কিন্তু অনেকগুলো লট একসাথে, মানে অনেকগুলো লটের মাল নামাইছি।
আচ্ছা।
এই মালগুলো সব মাল আছে আপনার ধরেন আপনার 50,000 জোড়া মাল আছে গোডাউনে, 40-50 হাজার জোড়া মালের স্যাম্পল এই পুরো দোকানে।
কয় হাজার পিস আছে ভাই? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখা যাচ্ছে এগুলো সব মালের স্যাম্পল, এগুলো কিন্তু এক একটা মাল কোয়ান্টিটি কিন্তু অনেক গোডাউনে।
হুম। যেমন এই একটা জুতা, এটার কয় হাজার পিস আছে?
এটা যেমন এটা আছে আপনার হলো 3600 জোড়া মাল আছে, শুধু এই তিনটা কালারের 3600 জোড়া মাল আছে।
3600 জোড়া। এই একটা প্রোডাক্ট কিন্তু নতুন একটা আইটেম।
এই মালটা মার্কেটে আপনার খুচরা মার্কেটে বাংলাদেশি টাকায় যদি কিনতে যায় তাহলে এই মালটা মিনিমাম 5000 টাকা জোড়া দাম আছে।
এটি খুবই সফট কিন্তু ভাই, খুবই সফট।
আর এই অনেক সফট, এটা মানে একজন কাস্টমার সে পরে এত মজা পাবে, সে জীবনে বলবে যে জীবনে এত মজা আমি কোনো জুতা পরে পাই নাই।
হুম। আসলে ভাই আমার নিজেরই খুব পছন্দ হয়েছে।
এত হালকা, এত হালকা, এত সফট, এবং এত হালকা মনে হয় বাতাস, আর এত সফট কল্পনার বাহিরে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আর এটা ওয়াশেবল, আর এটা সহজে ময়লা ধরে না।
আচ্ছা আচ্ছা।
আমি এই জুতার প্রাইস দিলাম মাত্র অনলি 500 টাকা
মাত্র 500 টাকা জোড়া এই জুতা পাইকারি।
পাইকারি। এই জুতা নিয়ে অনায়াসে 1500, 1800, 1200 অনায়াসে বিক্রি করতে পারবে।
ভাই পাইকারি কেমন আছে আশেপাশে মার্কেটে?
আর পাইকারি এই মাল আশেপাশে কারো কাছে নেই, একমাত্র আমার কাছে আছে এই মালটা।
এই মালটা শুধু আপনার কাছে আছে 3600 জোড়া।
এই মালটা, এই 3600 জোড়া মাল শুধু সারা বাংলাদেশের ভিতরে একমাত্র আমার কাছে আছে এই মালটা।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, মাত্র 500 টাকা জোড়া। আপনি যদি আগে আসেন তাহলে আগে পেয়ে যাবেন।
জি জি জি
সর্বনিম্ন 6 জোড়া 12 জোড়া করে নিয়ে চেক করেন।
জি জি জি,
এই প্রোডাক্টগুলো যদি আপনি ফুটপাতে বিক্রি করেন তাহলে 1000 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ সেল করতে পারবে।
শোরুমে হাজার হাজার 1500 টাকা সেল করতে পারবেন।
জি জি জি। এই জুতাটা খুচরা মার্কেটে আছে 10,000 টাকা রেট আছে।
10,000 টাকা।
10,000 টাকা খুচরা বাংলাদেশি টাকায় যদি কিনতে যায় এই মালটা 10,000 টাকা এটা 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 বিক্রি করতে পারবে।
আচ্ছা।
এই জুতার যে সোলটা, গাছের লগে বলেন পাথরের লগে বলেন লাইতে উঠে 2-4-5 বছরের জুতা কিছু করতে পারবে না।
হুম হুম।
সোল এত চমৎকার, দেখেন কিছুই করতে পারবে না, অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা। হুম হুম। পাইকারি মার্কেটে কেমন আছে
এটা খুচরা মার্কেটে কিনতে গেলে 10,000 টাকা, আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব, এরকম একটা দামে দিব ভাই, কল্পনা করতে পারবেন না ভাই।
ভাই? পাইকারি মার্কেটে কেমন আছে? পাইকারি মার্কেট তুলে কম পাইতে হবে।
পাইকারি মার্কেটে এই জুতাটা আপনার 2500-3000 টাকার উপরে হোলসেল আছে, আর আমি এটা হোলসেল দিব 1000 টাকার চেয়ে অনেক কমে হোলসেল দিব।
আর আপনি দিচ্ছেন কেমন?
আমি এই জুতাটা হোলসেল দিয়ে দিব অনলি মাত্র 600 টাকা হোলসেল দিব।
বলেন বলেন ভাই। 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া এইটা 600 টাকা, 600 টাকা, 600 টাকা পাইকারি, আপনি 1500 টাকা সেল করেন।
জি, 600 টাকা পাইকারি দিয়ে দিব, এবং 100% অথেন্টিক। এই জুতাটাও অনেক সুন্দর একটা জুতা। এই বাংলাদেশি টাকায় যদি এটা কিনতে যায় বাংলাদেশ থেকে, এই জুতাটা মিনিমাম আপনার 4000 থেকে 5000 টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা।
এই জুতাটা হোলসেল মার্কেটে কিনতে গেলে আপনার 2000 টাকা 1800 টাকা মিনিমাম হোলসেল। আর আমি এই জুতাটা 1000 টাকার চেয়ে কমে হোলসেলে দিব, অনলি মাত্র 650 টাকা হোলসেল দিয়ে দিব।
600।
চিপ রেট ডিসকাউন্ট সব সাফার করবে, মাল ফেরত দিয়ে টাকা নিতে পারবে, মাল ফেরত দিয়ে মাল নিতে পারবে।
আচ্ছা। ওকে,
কোনো আমার সাথে ব্যবসা করলে কোনো রিস্ক নাই, রিস্ক মুক্ত ব্যবসা করবে। যদি ব্যবসা চলাকালীন কারো 10 টাকা ক্ষতি হয় আমারে বলবে, আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আর মাল নিচে ঢাকার মাল চিটাঙ্গ গেছে, চিটাঙ্গ মাল ঢাকা গেছে, বিক্রি করতে পারবে না, মাল এক্সচেঞ্জ করে মালও নিতে পারবে, টাকাও নিতে পারবে।
ওকে,
এগুলো এই যে এই জুতাটা এটা পেয়ে যাবে 700 টাকা প্রাইস, এটাও 700 টাকা প্রাইস পেয়ে যাবে।
দেন 700 টাকা পেয়ে যাবেন।
মার্কেটে আপনার 2000 টাকার উপরে দাম, আমার কাছে মাত্র 700 টাকা পাইকারি। জুতাটা দেখতে পাইতেছেন অনেক সুন্দর একটা জুতা।
হুম
এই জুতাটা বাংলাদেশি টাকায় এই জুতাটা আপনার মিনিমাম আপনার 2500 থেকে 3000 টাকা। আমি এই জুতাটা হোলসেল দিয়ে দিব হচ্ছে 500 টাকার চেয়ে কমে হোলসেল দিব। এবার আমার থেকে কিনে যদি কেউ না যেতে পারে, সারা বাংলাদেশের কোনো জায়গা থেকে কিনে যেতে পারবে না।
হুম। ভাই এই প্রোডাক্টগুলো
এই জুতাটা হলো এক্সপোর্টের একটা জুতা।
হুম
এই জুতাটা ভিতরে কিন্তু অনেক সফট, এটা কিন্তু কাপড় থিকনেস কিন্তু অনেক ভালো। এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটা জুতা, মিনিমাম 850-900 টাকা হোলসেল মার্কেটে হোলসেল।
আপনি দিচ্ছেন?
আর আমি হোলসেল দিব 400 টাকার চেয়ে কম হোলসেল দিব মাত্র 350। মার থেকে নিয়ে মোবাইল পর্যায়ে 500 টাকার উপরে হোলসেল করতে পারবে, আর খুচরা মার্কেটে 1000 টাকার উপরে বিক্রি করতে পারবে।
হুম হুম। আচ্ছা,
এই জন্য আমার মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী দরকার। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
সেটা শেয়ার করে ইয়ে করি ভাই।
পাইকারি 1300, মার্কেটে 1300।
আচ্ছা। হুম হুম।
এই জুতোটা আমি দিয়ে দিব মাত্র 800 টাকা পাইকারি, একদম রাবারের মতন। এই দেখেন, একদম রাবারের মতন, রাবারের মতন অনেক সুন্দর একটা জুতা ভাই।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন।
এটা দিয়ে দিব original China fitting, China meter, China সবকিছু, অনলি মাত্র 800 টাকা হোলসেল দিব।
আচ্ছা
মার্কেটে 1300 টাকা পাইকারি, আমার কাছে 800 টাকা পাইকারি।
ওকে।
মার্কেটে 1300 টাকা পাইকারি, আমার কাছে 800 টাকা পাইকারি।
আচ্ছা
এটা অরিজিনাল চায়না, মার্কেটে 1300, আমার কাছে 800।
ভাই, কয় কয় জোড়া আছে ভাই?
এটা অরিজিনাল চায়না, এটা আছে, মাল আছে, হাজার হাজার জোড়া আছে।
এটা কয় হাজার জোড়া আছে? আপনি আগে যোগাযোগ করুন, পেয়ে যাবেন।
জি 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 জি, পেয়ে যাবে
ভাই সবাই একটা কথাই বলে যে শফিক ভাইয়ের দোকানে গেলে মাল পাওয়া যায় না, এই প্রশ্নটা
ভাই। আমি তো মাল এগুলো এক একটা শিপমেন্ট নামে আমার মালগুলো কিন্তু শেষ হয়ে যায়, কারণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে পাইকার আসে, মাল শেষ হয়ে যায়। ভিডিও দেখে ফোন দিবেন আপনারা, যতক্ষণ আসে আমি ততক্ষণ দিব। মার্কেটে 1300, আমার কাছে 800 টাকা।
টাকা।
মার্কেটে 1700 টাকা হোলসেল, আমি হোলসেল দিয়ে দিব 800 টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে 1400 টাকা হোলসেল, আমি দিয়ে দিব মাত্র 750 টাকা হোলসেল।
পুরা ভিডিওটা দেখবেন ভাই কিন্তু প্রত্যেকটা রেট বলে দিয়েছে, আপনাদের খুঁজতে সুবিধা হবে। স্ক্রিনশট পাঠাবেন, ভাই কিন্তু মালও সহজে দিতে পারবে।
মার্কেটে 1100 টাকা, 1250 টাকা হোলসেল, আমি দিয়ে দিব 700 টাকা হোলসেল।
700 টাকা হোলসেল।
জি, এই যে এই জুতার গায়ে রেট আছে আপনার হলো 5599 ইন্ডিয়ান রুপি, বাংলাদেশি টাকা 8-9 হাজার টাকা দাম আসে রেট টপ।
আচ্ছা আচ্ছা,
এই জুতাটা দিয়ে দিব অনলি মাত্র 700 টাকা হোলসেল।
700 টাকা হোলসেল।
জি, এই যে জুতাটা মার্কেটে 1700 টাকা হোলসেল, আমি দিয়ে দিব 650 টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা, সত্য কথা বলতে রাখলে পরে ভালো হবে,
এখন অনেকগুলো লট নামছে, এই জন্য ভিডিওটা দিতেছি। এই যে মার্কেটে 1700 টাকা পাইকারি অরিজিনাল চায়না, যদি কেউ প্রমাণ করতে পারে তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিব, বাংলা বাংলা প্রমাণ করতে পারলে।
এর বাংলা প্রমাণ করতে পারলে।
পুরো 8-9 হাজার টাকা মার্কেটে, খুচরা মার্কেটে খুচরা। আর এই জুতাটা আমার কাছ থেকে পেয়ে যাবে মাত্র 700 টাকা পাইকারি।
700 টাকা
জি, এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 700 টাকা পাইকারি। এই যে জুতা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 500 টাকা পাইকারি।
ভাই যারা
1250 পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 750 টাকা। এই যে অরিজিনাল চায়না মাল যেগুলা, এই যে ভিতরে এরকম ফোম থাকবে, এই ফোম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বক্স সহ খুবই সুন্দর জুতা পেয়ে যাবে মাত্র 800 টাকা। এটা একটা জুতার বৃহত্তম পাইকারি মার্কেট, গুলিস্তান বিআইডিসি কাউন্টারের পিছনে, সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে, দেওয়ালের সাথে, রাস্তার সাথে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। দোকান হত আমরা হচ্ছে কম দামি মাল কম দামে বেচি না, বেশি দামি মাল কম দামে বেচি। এটা সেই সন্ধান প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার। এই যে জুতোটা দেখতে পাইতেছেন মার্কেটে 1700 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 1100 টাকা পাইকারি পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন যে আরেকটা কালার, এই মাল কেউ চায়নার থেকে নিজে ইনপুট করে এনেও কখনো 1100 টাকা বিক্রি করতে পারবে না।
হুম কত কত হুম হুম।
চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এত সুন্দর জুতা 1100 টাকা।
এত এত কমে কিভাবে দেন? অনেকে জিজ্ঞাসা করে এত কমে কিভাবে দেন?
আমরা স্টক লটে মালগুলা নামাই, যাদের টাকার দরকার পড়ে, ঘুরানোর জায়গার ক্রাইসিস পড়ে, আমরা এই মালগুলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আমরা এই মালগুলো স্টক লটে সংগ্রহ করি।
আচ্ছা,
এই জন্য আমরা কমে কিনি, কমে বেচি। এই দেখতে পাইতেছেন মার্কেটে 1700 টাকা পাইকারি, এই জুতোটা পেয়ে যাবে 1100 টাকা পাইকারি।
হুম হুম,
এই যে মার্কেটে 1800 টাকা পাইকারি, এটাও পেয়ে যাবে 1100 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
মার্কেটে যে 1700 টাকা পাইকারি, এটাও পেয়ে যাবে 1100 টাকা পাইকারি।
আচ্ছা,
মার্কেটে এই যে দেখতে পাইতেছেন 1600 টাকা পাইকারি, এটা পেয়ে যাবে 1000 টাকা পাইকারি।
ওকে ভাই। শফিক ভাই, এই যে দামি বলতেছেন আবার পরে কি বাড়ায় নেবেন নাকি?
না, পরে বাড়াই নিব না, ভিডিও দিয়ে ভিডিও নিয়ে আসবেন, মাল দেখবেন, কথা কাজে কোনো ব্যস্ত আছে কিনা দেখবেন।
পুরা ভিডিওটা এখানে চালু করে দিয়ে ভিডিও দেখে দেখে মাল নিতে পারবে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে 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 ভাই।
স্ক্রিনশটে দাম ভিডিও ডাউনলোড। এই যে মার্কেটে 1800 টাকা পাইকারি, 1750 টাকা পাইকারি।
হুম হুম, আচ্ছা
আর আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে মাত্র 1100 টাকা পাইকারি। 1800 টাকা, 1750 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে 1100 টাকা পাইকারি।
আচ্ছা
এই যে দেখতে পাইতেছেন এগুলো পেয়ে যাবে মাত্র 1000 টাকা পাইকারি।
আচ্ছা,
মার্কেটে 1550 টাকা পাইকারি, আমার কাছে 1000 টাকা পাইকারি।
হুম,
মার্কেটে 1550 টাকা পাইকারি, আমার কাছে 1000 টাকা পাইকারি।
ওকে,
মার্কেটে 1650 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি।
জুম করছেন।
মার্কেটে 1650 টাকা পাইকারি, আমার কাছে 1000 টাকা পাইকারি। মার্কেটে 1550 টাকা পাইকারি, আমার কাছে 1000 টাকা পাইকারি।
ওকে,
মার্কেটে 1650 টাকা পাইকারি, আমার কাছে 1000 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে 1650 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি।
হুম হুম হুম,
মার্কেটে 1650 1700 টাকা পাইকারি, আমার কাছে 1100 টাকা পাইকারি।
ওকে ভাই,
মার্কেটে 1800 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 1100 টাকা পাইকারি।
শফিক ভাই, ভিডিওতে যেই দামগুলো বলতেছেন ভাই, কেউ যদি বেশি পরিমাণে মাল নেয় একটু কমে কমে দিবেন?
ওই ক্ষেত্রে ইয়ে আছে, ওই ক্ষেত্রে হালকা মার্কেটিং এর সুবিধা আছে। যারা নিয়ে হোলসেল করবে, মোবাইল বাজার পাইকারি দামের থেকে কম দামে পাইকারি কর্পোরেট ট্রেডে যদি কেউ আমার থেকে নিয়ে যদি ব্যবসা করতে চায়, ওই ক্ষেত্রে সে পার্সোনাল ভাবে বসবে, ওটা পার্সোনাল একটা রেট আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি
ওকে,
আর এগুলো হচ্ছে যে মিনিমাম 6 জোড়া নিতে হবে, প্রত্যেক ডিজাইনের প্রত্যেক মডেলের 6 সাইজের 6 জোড়া নিতে হবে, 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
তাহলেই হোলসেল দামে পাবে।
মার্কেটে পাইকারি 1500 টাকা পাইকারি, আমার কাছে 800 টাকা পাইকারি। এই যে মডেলটা মার্কেটে 1650 টাকা পাইকারি, আমার কাছে 800 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা। শফিক ভাই, আপনি যেভাবে মাল করেন আপনার কিন্তু অনেক শত্রু হয়ে গেছে, খালি ভিডিওতে নেগেটিভ কমেন্ট করে ভাই।
মার্কেটে 1300 টাকা পাইকারি। মার্কেট ভাই আমি চ্যালেঞ্জ করলাম যে আমার মালে এবং আমার কথায় আপনারা সরাসরি আসেন, এসে দেখেন। আমি যদি চিরারি বাটপারি করতাম আমি এতদিন ব্যবসা করতে পারতাম না, কারণ হৃদয়মান হওয়া কিন্তু অনেক বড় ব্যাপার।
ইয়েস,
মানুষ এখন বর্তমানে টাকা কামাইতে চায়, কিন্তু মানুষ সেবা করতে চায় না। চিপ রেট ডিসকাউন্ট সব এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। এত কম দামে এত ভালো মাল দিতেছি, কেন এই প্রতিষ্ঠানকে আপনি সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি দিবেন না? কারণ ব্যবসায়ীরা হচ্ছে জাতির কর্ণধার। ব্যবসায়ী এক দেশের ব্যবসায়ীরা ভালো থাকলে দেশ ভালো থাকবে। এই জন্য যাতে দেশের মানুষ যাতে উপকৃত হইতে পারে, আমাদের মতন কিছু কিছু ব্যবসায়ীদের জন্য প্রত্যেকটা ব্যবসায়ী উপকৃত হতে পারে, আপনার ভিডিওর মাধ্যমে এই মেসেজটা দিতে চাই। এই জন্য আপনারা আসেন আমার কাছ থেকে, কেউ যদি কিনে যদি না জিততে পারেন আর কোথাও জিততে পারবেন না।
আপনারা ডায়লগ আছে আপনার মাধ্যমে কারোর জন্য 10 টাকা লস না হয়, এটা কিন্তু সবসময় বলেন আপনি।
জি, কারণ 10 টাকা লস হলে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
এই যে মার্কেটে 1750 টাকা পাইকারি, আমি রাখবো 1100 টাকা পাইকারি। এই যে মার্কেটে 1750 টাকা পাইকারি, 1100 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এই যে মার্কেটে 1700-1800 টাকা পাইকারি, আমি রাখবো 700 টাকা পাইকারি।
ওকে, হুম,
মার্কেটে 1550 টাকা পাইকারি, আমি রাখবো মাত্র 700 টাকা, আর 700 টাকা পাইকারি।
ওকে ভাই,
এই দেখতে পাইতেছেন মার্কেটে পাইকারি আছে 1450 টাকা পাইকারি, আর আমি এই জুতাটা পাইকারি রাখবো মাত্র হচ্ছে 800 টাকা পাইকারি রাখবো। এই যে মার্কেটে 1650 টাকা পাইকারি, আমি রাখবো 800 টাকা পাইকারি।
ওকে ভাই, হুম হুম হুম,
মার্কেটে 1300 টাকা পাইকারি, আমি রাখবো 800 টাকা পাইকারি।
এগুলো কি আছে ভাই? এগুলো কত টাকা এগুলো?
হ্যাঁ ভাই, এটা আছে ভাই। ভাই এটা মার্কেটে, এটা হলো একটা এক্সপোর্টের জুতা, অনেক সুন্দর, অনেক চমৎকার। এটা কিন্তু পকেটে নিতে পারবেন, এত চমৎকার একটা কেস ভাই, এটা কল্পনা করতে পারবেন না।
হুম,
এই দেখেন ভাই, দেখেন কেস,
আচ্ছা আচ্ছা, চমৎকার। কেমন কেমন দাম?
মুষ্টির মধ্যে চলে আসে।
এটা এবং রাফ এবং টাফ ইউজ করবে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, র্যাকেট খেলা, জগিং করার জন্য, অফিস করার জন্য, সব ক্ষেত্রে এই জুতাটা ব্যবহার করতে পারবে। অনেক চমৎকার অরিজিনাল কাপড়ের ভাই, এবং অনেক মজবুত একটা জুতা, এবং
অরিজিনাল কাপড়ে তো না ভাই?
কেমন দাম?
ওয়াশ করতে পারবে, ভিতরে কিন্তু অনেক সফট, এবং এক বছর রাফ টাফ ইউজ করবে, লুতি শেষ হবে না।
বাইরে কেমন, আপনি কেমন দিচ্ছেন?
এটা মার্কেটে, খুচরা মার্কেটে পাইকারি আছে মিনিমাম 4000 টাকার উপরে।
আচ্ছা,
আর আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব অনলি মাত্র 600 টাকা পাইকারি দিব, 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকা।
এটা 600 টাকা দিয়ে নিয়ে 1200, 1500, 1800 অনায়াসে বিক্রি করতে পারবে পাইকারি।
1 লাখ টাকা জুতো আপনার কাছ থেকে নিয়ে আমি কত টাকা সেল করতে পারবো, কেমন লাভ হবে?
ভাই এবার বোঝেন, আমি যে ভিডিও করছি এটা হিসাব করে আপনি হিসাব করে মিলাবেন,
অর্থাৎ 1 লাখ টাকা প্রোডাক্ট আপনি বাইরের তুলনায় মিনিমাম কত টাকা সেভ পাবো?
40%, 50%, কোনো কোনো মালে 60%, কোনো কোনো মালে 70% তা সে কিনে জিতবে।
কিনে জিতবে। অর্থাৎ 1 লাখ টাকার মালে বাইরে কিনতে হলে আপনাকে 2 লাখ টাকা কিনতে হবে।
কল্পনা করতে পারবে না এত সুন্দর। এই যে জুতোটা মার্কেটে 1000 টাকার উপরে, আমার কাছে মাত্র 700 টাকা পাইকারি। মার্কেটে 1650 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 800 টাকা পাইকারি।
আচ্ছা,
মার্কেটে 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি।
ওকে ভাই।
মার্কেটে 1550 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি।
হুম হুম
মার্কেটে দাম আছে 1750 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1100 টাকা পাইকারি।
আচ্ছা,
এই যে জুতাগুলো মার্কেটে 1800 টাকা পাইকারি, এই জুতাটা আমি যা দিব মাত্র 1100 টাকা পাইকারি দিলাম, 1100।
হুম হুম হুম
দেখেন মাল, দেখেন কত চমৎকার মাল, দেখেন কত চমৎকার মাল।
1100 টাকা। আচ্ছা আচ্ছা, হুম
এটা সোল, এগুলা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ডের মাল, এটা কিন্তু পেয়ে যাবে মাত্র 1100 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে 1650, আমার কাছে 800 টাকা পাইকারি।
মাত্র 800 টাকা।
মার্কেটে 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। আলহামদুলিল্লাহ। পাশাপাশি দেখেন এখানে আরো অনেক ডিজাইন আছে, এখানে আরো নতুন নতুন ডিজাইনের আরো অনেক মাল আছে।
আচ্ছা,
এখানে 1450 টাকা, 1500 টাকা, 1600 টাকা দামেরও অনেক নিত্য নতুন ডিজাইনের কিছু আপডেট ডিজাইনের আরো কিছু ডিজাইন আছে এখানে, এগুলো রাখা আছে। পাশাপাশি আসলে একই জায়গার থেকে এ দামি কম দামি চান্স রেটের এবং নতুন রেটের সব ধরনের মালে কিন্তু পেয়ে যাবে।
হুম মানে এগুলো আপডেট, মানে মার্কেটে এখন আপডেট পাবেন এগুলো।
জি হুম জি জি জি,
এটা বলতে পারবেন না যে ভাই যে মালগুলো দেখাচ্ছেন ওল্ড মডেল,
যেগুলো দেখাচ্ছি এগুলো ওইভাবে, আর এগুলো রেট আলাদা, এগুলো আবার আলাদা রেট, আলাদা মাল।
আলাদা,
এগুলো দেখেন, জি জি জি, ওই রেট, তারপরে ওখান থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে।
এগুলো নিউ একবার অরিজিনাল মার্কেটে চলতেছে, রানিং আইটেম। আচ্ছা
তারপরে এখানে দেখেন আরো অনেক ডিজাইন আছে, বড়দের ভিতরে কিন্তু শত শত ডিজাইনের কেটস আছে।
আচ্ছা
আসলে একই জায়গা থেকে তারা এই ডিজাইন গুলো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
দামি কম দামির ভিতরে সব ধরনের এখানে আছে। যে।